নমস্কার, আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে সুজির হালুয়ার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খুবই অল্প সময়ে এই সুজির হালুয়াটি তৈরি করা যায়। এর জন্য একটি কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিতে হবে ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে রান্নার তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না, এতে করে পুড়ে যাবে। যখন একটু লালচে বর্ণ হবে তখন কাজু আর কিশমিশ নামিয়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
এখন দিয়ে দিতে হবে।
হবে চিনি, যে যেমন মিষ্টি পছন্দ করেন ওই পরিমাণে দিয়ে দিবেন। আর মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিতে হবে 1 চিমটি পরিমাণ লবণ। অনবরত নেড়ে ভেজে নিতে হবে। সুজিটা যখন ভাজা হয়ে যাবে তখন হাত দিয়ে চাপ দিলেই বোঝা যাবে যে এটা ভাজা হয়ে গেছে। এটা রান্নার সময় আপনি নিজেই বুঝতে পারবেন। এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। রান্নাটা অবশ্যই গরম জলে করার চেষ্টা করবেন, এতে করে সুজিটা দানাদার হবে। মিডিয়াম আঁচে সুজিটা রান্না করে নিতে হবে। খুব বেশি জাল দেওয়া যাবে না, এতে করে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যখন সুজির ঘনত্বটা এই পর্যায়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিতে হবে। কাজু কিশমিশ দিয়ে ভালোভাবে 1 মিনিটের মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা বরফির আকারেও শেপ দিয়ে নিতে পারেন, আবার চাইলে এভাবেও রুটির সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।